সুপ্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সরিষার জমিতে প্রথম স্প্রে কখন দিবেন এবং কিভাবে দিবেন এ বিষয়ে আলোচনা করব। তো এই সময়ে যারা সরিষা চাষ করেছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই মনোযোগ সহকারে দেখলে আপনারা সরিষার জমিতে যেই স্প্রেটি সেটা কখন করবেন সেটা বুঝতে পারবেন। তো মূলত সরিষার গাছগুলো যখন দেখেন দুই থেকে তিন পাতা, অর্থাৎ তিনটি পাতা যখন বের হবে বা চারটি পাতা যখন বের হবে, এই সময়টা সরিষার জমির জন্য আপনার ভিটামিনের খুব প্রয়োজন হয়। এই সময় জমিতে ভিটামিনের খুবই চাহিদা থাকে, যার জন্য এই সময়টা গাছে বাড়তি ভিটামিনের জন্য একটা প্রথম স্প্রে দেওয়া যেতে পারে। তো এই প্রথম স্প্রেতে কি কি স্প্রে করবেন সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। তো যারা সরিষা চাষ করেছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এটা হচ্ছে সালফার। সালফার হচ্ছে আশি পার্সেন্ট, পাঁচশো গ্রামের প্যাকেট। এটা মূলত এক বিঘা জমির জন্য। এটা প্রথমে দিয়ে নিব। এ জেব দেখতে পাচ্ছেন, মূলত ছত্রাকনাশক। তো এটা হচ্ছে একশো গ্রাম, এক এক বিঘাতে একশো গ্রাম এটা দিয়ে দিব। ম্যানকোজেব, যেটা ম্যানকোজেব নামে পরিচিত, সেটা আসলে রয়েছে। এরপর রয়েছে অ্যারোপিড। অ্যারোপিড এটা হচ্ছে মূলত ওই যে শোষক পোকা, যেটা মানে ফসলের পাতাতে লেগে থাকে, সাদা সাদা পোকা, মাছি পোকাও নামে পরিচিত, ওটার জন্য এখানে রয়েছে আপনার পঁচিশ মিলি, তেত্রিশ শতক জমির জন্য বা এক বিঘার জন্য পঁচিশ মিলি এটা এর সাথে দিয়ে দিলাম। এরপরে এটা হচ্ছে ভিটামিন সুপার সল, আপনারা সবাই চিনেন এটা। তো এটা দিব হচ্ছে আপনার এক দুই তিন, প্রতি ড্রামের জন্য এক ক্যাপ করে পানি।
তিন ক্যাপ পানি দিয়ে দিলাম।
একটা দাও।
এটা মূলত একটা দিলাম, দুটা দিলাম। সিলেটের জিঙ্ক দেখছেন, এটা হচ্ছে প্রত্যেকটা আপনার এই যে ড্রাম রয়েছে, এই ড্রামে এক এক প্যাকেট করে দিয়ে দিতে হবে।
এরপরে ভালোভাবে জমিতে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় খেয়াল রাখবেন যে প্রত্যেকটি গাছে যাতে ওষুধটি ভালোভাবে পড়ে, এ বিষয়টি ভালোভাবে মাথায় রেখে দেখে দেখে স্প্রে করতে হবে ধীরে ধীরে। দেখেন প্রতিটি গাছের পাতাগুলোতে কিন্তু ওষুধটি পড়েছে, এর ভালোভাবে দেখে দেখে স্প্রে করার জন্য। তো আপনারা যারা স্প্রে করবেন তারা অবশ্যই দেখে দেখে করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আর সাত দিন পরে এই স্প্রের যে রেজাল্টটি সেটা আপনাদের মাঝে আবার তুলে ধরার চেষ্টা করব যে আজকের যে ওষুধগুলো স্প্রে করলাম এগুলো রেজাল্ট কেমন হলো, এটা আগামী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।